আসসালামু আলাইকুম। SD media YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কয়েকদিন হলো আমাদের নিউ বাংলা মোটরস ক্যারাম টুর্নামেন্ট 2025 টুর্নামেন্ট শেষ করলাম। আমরা দর্শকদের জন্য একটি কুইজ রেখেছিলাম এই টুর্নামেন্টে কে হবে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন। আপনারা অসংখ্য দর্শক কমেন্ট করেছিলেন, বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে অসংখ্য সাপোর্ট করেছিলেন ঝিনাইদহ জেলার শাকিল পারভেজের এবং চুয়াডাঙ্গা জেলা জাহিদুল ইসলাম জনি ও মাগুরা জেলা আকিদুল সহ চুয়াডাঙ্গা জেলা মোহ সাকিব এবং কুষ্টিয়া জেলা এস কে সুজনকে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই মূল্যবান মতামত জানানোর জন্য এবং new Bangla motors carrom tournament final champion Kushtia জেলা এস কে সুজনকে যারা কমেন্ট করেছিল মাত্র 60 জন, তাদের নামের তালিকা আমি প্রকাশ করছি। মোহাম্মদ রাফিউল বারি রিজভি, কুষ্টিয়া। 2, দুর্লভ রায়, ঢাকা। 3, মোহাম্মদ মেহেদি হাসান, সুজানগর, পাবনা। মোহাম্মদ শুভ মুন্সি, পাবনা সদর। 5, মোহাম্মদ কাউছার আহমেদ, বড়াইগ্রাম, নাটোর। 6, মোহাম্মদ শাহিন ইসলাম সীমান্ত, টেবুনিয়া, পাবনা। 7, হারুন আর রশিদ, আটঘরিয়া, পাবনা। মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা সদর। 9, মোহাম্মদ অমিত হাসান, সুজানগর, পাবনা। 10, মোহাম্মদ আয়াতুল্লাহ বিশ্বাস, আটঘরিয়া, পাবনা। 11, মোহাম্মদ লিটন মিয়া, কুষ্টিয়া। মোহাম্মদ সাদিক খান, ঝিনাইদহ। মোহাম্মদ রিয়াজ সর্দার, সুজানগর, পাবনা। 14, মোহাম্মদ রিপন শেখ, সুজানগর, পাবনা। 15, মোহাম্মদ সিয়াম শেখ, সুজানগর, পাবনা। 16, মোহাম্মদ রাকিবুল ইসলাম, সুজানগর, পাবনা। 17, মোহাম্মদ আল আমিন খান, কালীগঞ্জ। 18, মোহাম্মদ লুৎফর রহমান, ঈশ্বরদী, পাবনা। 19, মোহাম্মদ সাদ, কুষ্টিয়া। মোহাম্মদ সোহান হোসেন, কুষ্টিয়া। 21, মোহাম্মদ আরিফুল ইসলাম, সুজানগর, পাবনা। 22, মোহাম্মদ সোহেল, লক্ষ্মীপুর। মোহাম্মদ ইসরাইল হোসেন, সৌদি প্রবাসী। 24, মোহাম্মদ হায়দার মোল্লা, পশ্চিম বাংলা, 24 পরগনা। 25, মোহাম্মদ মামুন সরকার, নেত্রকোনা। 26, মোহাম্মদ কাউছার, চট্টগ্রাম। 27, মোহাম্মদ তাহের আহমেদ, কুয়েত প্রবাসী। মোহাম্মদ রবিউল সানি, বগুড়া। 29, মোহাম্মদ ওয়ালিদ হোসেন, বরিশাল। 30, মোহাম্মদ সাইরুল ইসলাম, রাজশাহী। 31, পাবরিতা দাস, খুলনা। 32, মোহাম্মদ মামুন, চাপাইন বয়াবগঞ্জ। 33, মোহাম্মদ কালাম, মহেশপুর। 34, মোহাম্মদ জিয়া, কুয়েত প্রবাসী। এই 34 জন একদম নিয়ম মেনে সঠিক উত্তর কমেন্ট করেছেন।
এখন যে নামগুলো দিচ্ছি সেগুলো শুধু এই কমেন্ট করেছে যে সুজন চ্যাম্পিয়ন হবে, কিন্তু ঠিকানা দেয়নি। অনেকেই নাম দেননি, জিমেইল থেকে নাম নেওয়া হয়েছে। আমাদের প্রথমবার জন্য আমরা এবার এই কমেন্টগুলো নিলাম। পরবর্তীবার সঠিক উত্তরের সাথে নাম ঠিকানা না দিলে উত্তর সঠিক হলেও তা গ্রহণযোগ্য হবে না। 35, মোহাম্মদ নাসির, ঠিকানা নাই। 36, মোহাম্মদ তামিম, ঠিকানা নাই। 37, মোহাম্মদ মনোয়ার, ঠিকানা নাই। 38, মোহাম্মদ নয়ন আলী। 39, মোছাম্মদ সুবর্ণা আক্তার। 40, মোহাম্মদ খায়রুল আলম। 41, মোহাম্মদ মাহবুব হাসান জয়। 42, মোহাম্মদ পারভেজ। 43, সত্যেন্দ্র বড়ুয়া। 44, মৃন্ময় ব্যাপারী। 45, মোহাম্মদ জসিম ইসলাম। 46, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। 47, মোহাম্মদ আলিফ। 48, চোকেল্ট জিমেইল এর নাম, পিরোজপুর। 49, মোহাম্মদ আব্দুল্লাহ আহমেদ। 50, মোহাম্মদ পিয়াস। 51, মোছাম্মদ প্রিয়া বেগম। 52, মোহাম্মদ পলাশ সরকার। 53, মোছাম্মদ রিনা, 01905453148। 54, মোহাম্মদ বিলাল শেখ। 55, মোহাম্মদ আকাশ বিশ্বাস। 56, মোহাম্মদ আব্দুর রব। 57, মোহাম্মদ ফরিদ। 58, মোহাম্মদ দেলোয়ার হোসেন। 59, মোহাম্মদ সাইদুর রহমান। 60, আলপনা টিভি জিমেইল এর নাম। এই 60 জন আমাদেরকে সঠিক কমেন্ট করে উত্তর দিয়েছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, আমরা খুব শীঘ্রই লটারি অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে
আমরা খুব শীঘ্রই লটারি অনুষ্ঠানের আয়োজন করব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।